ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিদ্যা নিয়ে উপস্থিত হলাম, জল দর্পণ, যা দিয়ে আপনারা হাজিরা দেখতে পারবেন, চোর ধরতে পারবেন, শরীরের রোগ ব্যাধি নির্ণয় করতে পারবেন, যে কোনো বিষয় সম্পর্কে জানতে পারবেন। পৃথিবীর যে কোনো প্রান্তে আপনারা এই গ্লাসের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো এটা অবশ্যই আপনারা রাতের বেলা করবেন। আর এই পানিটা নদীর পানি হলে ভালো হয়, টিউবওয়েলের পানি হলেও হবে, পুকুরের পানি হলেও হবে, কিন্তু পরিষ্কার পানি হতে হবে, অবশ্যই পরিষ্কার পানি হতে হবে। তো এটা অবশ্যই আপনারা শনিবার মঙ্গলবার দিন করবেন। তুলা রাশি দেখতে পাবে, তুলা রাশি ব্যতীত সিংহ রাশি, কন্যা রাশি দেখতে পারে, তাদের ভাগ্যের উপর নির্ভর, কিন্তু তুলা রাশি একশো পার্সেন্ট দেখতে পারবে, এটা গ্যারান্টি সহকারে তুলা রাশি দেখতে পারবে। এগুলো গুরুবিদ্যা, গুরুবিদ্যা ব্যতীত আপনাদেরকে কোনো বিদ্যা আমি দিই না। তো এই গ্লাসের ভিতর কালীকে উপস্থিত করতে পারবেন, কালী, বিষহরি, সাপাজিন, যে কোনো দেবতা, ব্রহ্মাদেব পর্যন্ত, ব্রহ্মাদেবকে পর্যন্ত দেখতে পারবেন। এবং একটা কথা বলে দিই, আগরবাতি অবশ্যই লাগাতে হবে, আসন পেতে বসতে হবে এবং গোলাপ জল ছিটাতে হবে। আর আপনাদেরকে বুঝাই দেই যে এই যে এরকম হার যাদের কাছে আছে তারা তারা এরকম জল দর্পণ করতে পারবেন, এরকম হার যাদের কাছে আছে তারা এই জল দর্পণ করতে পারবে। তো আপনাদেরকে বলে দিই, যেমন শাহজাদি পরি যদি উপস্থিত করতে চান, বিসমিল্লাহ কটকট কঞ্জি কট দোহাই গুরু জিয়াদের এই গ্লাসে শাহজাদি পরি উপস্থিত হোক। বিসমিল্লাহ কটকট কঞ্জি কট এই গ্লাসে শাহজাদি পরি উপস্থিত হোক, দোহাই গুরু জিয়াদের। তৃতীয় যে পাকটা আছে সেই পাকটা বিসমিল্লাহ কটকট কঞ্জি কট এই গ্লাসে শাহজাদি পরি উপস্থিত কর দোহাই গুরু জিয়াদের। এই যে আল্লাহর রহমতে পরি চলে আস পরি চলে আসবে, কিন্তু আপনারা দেখতে পারবেন না, যাদের তুলা রাশি চোখ তারা দেখতে পারবে, একশো পার্সেন্ট দেখতে পারবে। আর নিচে এরকম একটা সাদা কাগজ দিবেন। তো একটু একটা কথা হলো কি, যাদের কাছে এরকম হার আছে তারাই করতে পারবে, কিন্তু যাদের কাছে হার নেই তারা এটা করতে পারবে না। যাদের কাছে হার নেই তারা করতে পারবে না। তো আল্লাহর রহমতে আপনাদের কাছে বাটি চালান দিব, সবকিছু দিব, আপনারা সবকিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।